সম্প্রতি মাওনা গিয়াসুদ্দিন তাহারির একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে ওই আহমদুল্লাহরা ওই আহমদুল্লাহরা এরকম করে এরা মুনাফিক সময় সময় মতো যাই আবার হাত বাড়াবে এটা একটা ফোকাস এই মুনাফিকরা ইসতেসকার মাঠে যাইয়া হাত দিলা দোয়া করে আর ফরজ নামাজের পর দোয়া হাত তুলে দোয়া করাকে বেদাত বলে

নাইলে আপনি বুঝ আমরা দলে আসেন আর দাক্কাতে কি করেন না সম্পত্তি মাওলানা গিয়াসউদ্দিন তাহিরের একটি আলোচনার অংশ অংশবিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাবে ছড়িয়ে পড়েছে আল্লাহ দনরা সলকে আল্লাহ গানে গানে এখানে তিনি যে কথাগুলো কথাগুলো এ যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মোর্শিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এই গানের কথা মারা বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় সির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহ আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়া আল্লাহ গায়েব হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকাম সাল্লাহ কোন হাদিসে থাকবে অথচ হাদিসে এরকম কোন কথা তো নাই বরং বহু এর বিপরীতটি কোরআনে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে। স্পষ্ট ভাবে সুরায়ন আম সহ দুই জায়গায় আল্লাহ রবাহ আলমিন বলেছেন তার রাসুলকে নির্দেশ দিয়ে কুল লা আ কুল উলা কুম আইন ওলা আলাম উল্লাহী আপনি মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে আসে এবং আমি গায়েবও জানি না দেখুন এখানে আল্লাহ বুল আলামিন পরিষ্কারভাবে তার সসূস সাল্লাহ সাল্লামকে বলছেন আপনি বলেন মানুষদেরকে যে আল্লাহর ধনভাণ্ডার আমার কাছে নাই সোহান আল্লাহ কেমন জন এই গানের খণ্ডই আল্লাহ তালায় আয়াত নাজিল করেছেন গানের কথামালা সরাসরি এ কোরআন কারিমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রাসুলের কাছে দিয়াল্লা লাগাইব হয়ে গেছেন আবার রাসুল সাল্লাহিসাল্লাম একটা খাজা পায়া খাজা আজমিরে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে রসুল আহকাম সাল্লাহ সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে করতে গিয়ে আসবে আবার খাজারে তোর দরবার কেউ ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড়ো অনেককার মানুষের হোক না কেন যত বড়ো ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে কোরআন হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই রসুল আকম সাল্লাহাম তার এক সাহাবিকে বলেছেন ওয়াইজ আল তফাস আলিল্লাহ বিল্লাহ কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবি কোনো কবর কোন মাজার এখানে গিয়ে কোন কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাখাতে সুরা ফাতে হা করে থাকি সেখানে আল্লাহ ব্রাহ্ম শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া কানা আবুদ ইয়া কানা হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়ার কারো কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গ্যাসুদ্দিন তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রবুল্লা আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসুলের কাছে দায় দায়িত্ব দিয়ে তার কাছে ধনভাণ্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুরসিতে আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন যে আল্লাহ হোসেন চিরঞ্জীব আল্লাহ চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রসুল আকম সাল হাদিস থেকে বোঝা যায় আল্লাহরবুল আলমিন কিভাবে পৃথিবী কন্ট্রোল করেন করেন্লা আল্লাহ আলম সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে নিয়ন্ত্রণ হাতে সেখানে এ ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না একজন আলেম তো অনেক পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহর রবুল আলমিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ঈশা